একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন বাতিল করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের একাদশের অনুত্তীর্ণদের নতুন করে উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন করতে হবে। গতকাল শনিবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, এবছর যে ছাত্রছাত্রীরা একাদশের পরীক্ষায় বসেনি বা অনুত্তীর্ণ হয়েছে তাদের রেজিস্ট্রেশন ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। সেগুলি সংসদের কাছে ফেরত দিতে স্কুলগুলিকে আর আসতে হবে না। সুতরাং আগের পদ্ধতি মেনে এই ছাত্রছাত্রীরা আর পড়াশোনা করতে পারবে না। তাদের একাদশে পড়তে হবে নয়া সিলেবাসে সেমিস্টার পদ্ধতিতে। প্রসঙ্গত, একাদশের প্রথম সেমিস্টারে পরীক্ষা সেপ্টেম্বরে, সেই পরীক্ষায় বসতে হবে তাদের। ফলে নতুন করে প্রস্তুতি নেবে তারা। ইতিমধ্যে স্কুলগুলিতে একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশন চলছে। এই সকল ছাত্রছাত্রীদের আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। সে কারণে এইসব ছাত্রছাত্রীরা যাতে স্কুলে গিয়ে যোগাযোগ করে এবং তাদের নিজেদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করে, সে কারণে ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।